আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই ফ্যানটা মোটরটা আমি যদি এখন এটাতে লাইন দিই তাহলে দেখেন সুন্দর ঘুরতেছে। এই যে এটার এসি লাইনটা আমি প্লাগ ইন করি, এখন কিন্তু আমার ফ্যানটা ঘুরতেছে, ঠিক আছে। এই ফ্যানটারই মোটরটারই আমি যখন এটা লাগাই, ঠিক আছে, এটা যখন লাগাই ফ্যান অটোমেটিকলি জাম হয়ে যাইতেছে, মোটরটা অটোমেটিকলি জাম হয়ে যাইতেছে, ঠিক আছে। এটা সমস্যাটা কি, এটাই নিয়ে আসলে আজকে একটু বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। সর্বপ্রথম আমরা এটাকে খুলে নেব, খুলে নিয়ে দেখবো আসলে এটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। এই জন্য এটা খোলার ফোলার আছে, যারা না বোঝেন, যাদের কাছে নাই তারা কীভাবে খুলবেন, দুই সাইড দিয়ে দুইটা স্টার মার্কেন এভাবে ঢুকিয়ে এভাবে হালকা করে চাপ দেওয়া থাকবেন, ঠিক আছে। আমি যেভাবে খুলতেছি, এটাকে দুইটা স্ক্রু দিয়ে ড্রাইভার দিয়ে হালকা হালকা করে নাড়াচাড়া দিলে কিন্তু এটা খুলে যায়, উপর দিকে চারি দিলে। আমার এটা খোলা প্রায় শেষ, এই যে খুলে নিলাম। তার পরবর্তীতে যে লকটা পড়ছে, লকটাকে আমরা নোজ প্লাস দিয়ে তুলে নিতেছি, নোজ প্লাস দিয়ে তুলে নিলাম এটাকে। এখন আমরা এটা সমস্যা যেটা ফেস করতেছি বন্ধুরা, আমার যে ইনফোলারটা আছে না, ইনফোলারটা এক সাইডে একটু টাল হয়ে গেছে, ঠিক আছে। এখন এটার সমস্যার সমাধান একটাই, এটার ইনফোলারটা চেঞ্জ করতে হবে, নইলে এটার সমাধান সঠিক আসবে না। তো এখন যেহেতু আমার মোটরটা ঠিকঠাক ঘুরতেছে, তো আমরা ডান বামে না তাকিয়ে সরাসরি এটার ইনফোলারটা চেঞ্জ করে দিলে কিন্তু আমাদের মোটরটা ঠিক আছে, ঠিক আছে। তো আমরা এই ইনফোলারটাকে চেঞ্জ করে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।